ব্রেকিং নিউজ, মাগুরার শ্রীপুরে জন্মগ্রহণ করা এক নবাগত শিশুর দুটি মাথা, তিনটি হাত এবং চারটি পা নিয়ে জন্মগ্রহণ করেছে, যা এলাকার সবার মধ্যে চাঞ্চল্যকর নিউজ তৈরি করেছে। আপনারা ভিডিও স্ক্রিনে আমার পিছনে যে ভিডিও দেখা যাচ্ছে সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন, যা এলাকার সব মানুষ দেখতে এসেছে এই নিউজটি। তো কখনো এরকম নিউজ শুনি নাই যে একজন নবাগত শিশু দুটি মাথা, তিনটি হাত এবং চারটি পা নিয়ে জন্মগ্রহণ করে, যা এলাকার সবার মধ্যে চাঞ্চল্যকর রহস্য সৃষ্টি করেছে। আসলে সবকিছু সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, তিনি ভালো জানেন যে কেন তিনি এরকম সৃষ্টি করেছেন। ওনার কাছে তো আমাদের কোনো কৈফিয়ত নাই বা অভিযোগ নাই। আপনারা শুধু নিউজটি দেখতে থাকুন যে আমার পিছনে ভিডিওটা স্ক্রিনে চলছে, সেই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এলাকার প্রত্যেকটি মানুষ দেখতে এসেছে সেই নবাগত শিশুটিকে।